ভাই আপনার হয়েছে মোট তিন হাজার সাতশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা ভাই, এই তিন হাজার সাতশো পঁয়ত্রিশ রে কোনোভাবে ঘষা মাজা করে চার হাজার সাতশো পঁয়ত্রিশ বানান যায় না?
হ ভাই, আপনি চাইলে সবই সম্ভব, দশ হাজারও বানান যাইব।
না ভাই, দশ হাজার লাগবে না, আপনি চার হাজারই বানায় দেন।
ঠিক আছে ভাই। তা আপনি জানি কোন বাসায় কাজ করেন?
এই তো ভাই, পারভিন টাওয়ারে কাজ করি।
পারভিন টাওয়ারের আব্দুল্লাহ কাকার?
হ্যাঁ হ্যাঁ।
কি রে, তোর তো সাহস কম না, তুই আমারই কাকার লগে বাটপারি করো। চেহারা তো দেখা যায় মাসুম বাচ্চার মতো, মনে হয় ভাজা মাছ উল্টা খাইতে পারস না। তুই তলে তলে আমারই কাকার লগে বাটপারি শুরু করছস। চল কাকার কাছে চল,
আমার ভুল হয়ে গেছে ভাই, আমার মাফ করে দেন। দাম মারা লাগবে না ভাই, বাদ দেন, আমার কাকার কাছে নিয়ে যায় না ভাই।
বেশি কথা না কয়া চল আমার লগে, তুই কাকার কাছে চল, যা কর কাকার এই কবি।
ভাই মাফ করে দেন ভাই, আপনি আমার নিয়ে গেলে চাকরিটা থাকবো না আমার ভাই।
চাচা এই হলো ঘটনা, ও আপনার লগে প্রতিদিন দুর্নীতি করে।
কি রে, প্রতিদিন তুই আমার লগে এইভাবে বাটপারি করস? তোর তো দেহি সাহস কম না রে। তোরা আমি বিশ্বাস করে কাজে নিছিলাম, তার প্রতিদান তুই এইভাবে দিলি। তোর মা মারা যাবার পর তোর পাশে কেউ ছিল না, এই চাচাই তোরে কাজের ব্যবস্থা করে দিছিল, আর তুই আমার বিশ্বাসটা এমনি ভাঙলি।
চাচা, আমি এই কাজটা কি কারণে করছি তাহলে আসল ঘটনাটা শুনেন।
এ ভাই দাঁড়াও।
কি কবি ক?
ভাই কলেজে তো ভর্তি হইলাম, যাইতে যাইতে অনেক টাকা খরচ হয়, এখন তুমি আমার একটা সাইকেল কিনে দাও, এটাই ভালো হইব।
সাইকেল লাগবো তোর?
হ ভাই।
তোর যে নতুন সাইকেল কিনা দিব, নতুন সাইকেল কিনা দেওয়ার মতো টাকা তো আমার কাছে নাই। তাহলে তোর একটা পুরান সাইকেল কিনা দিই, পুরান সাইকেলে কি হইব?
হ্যাঁ ভাই, কোনো মতো একটা চলার মতো হইলেই হইব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি দেখতেছি। কিরে শাকিল, তোর কি এই সাইকেল হইলে চলবো? এটাতে তুই কলেজে যাইতে পারবি?
হ ভাই চলবো, যাইতে পারমু।
আচ্ছা ভাই, তাহলে সাইকেলের দাম কেমনে কি?
কথা হইলো ভাই, সাইকেলে একজন সাড়ে তিন হাজার কইছে, তারপরেও আমি দেই নাই। আর আপনারা পরিচিত মানুষ, ভাই ব্রাদার, আপনি তিন হাজার টাকা দিয়ে নিলে নিতে পারেন।
দুই হাজার টাকায় হয় না?
এ ভাই দুই হাজার টাকা আপনার কমায় কিন্তু তিনই করে দিলাম, এখন যদি আপনি আবার দুই হাজার কন।
ঠিক আছে ভাই, তাহলে আপনি সাইকেলটা রাখেন, আমার এক হাজার টাকা শর্ট আছে তো, ওই এক হাজার টাকার ব্যবস্থা কইরা আপনার এই সাইকেলটা নিয়ে যাবো।
তাড়াতাড়ি কইরেন ভাই, আমার আবার রাত বিরাতে টাকা পয়সার দরকার পড়ে তো, তখন আবার মাথা কাজ করে না, এই জন্য কিন্তু সাইকেলটা বিক্রি করা।
আচ্ছা ভাই, সমস্যা নাই, আমি যত তাড়াতাড়ি সম্ভব টাকা ম্যানেজ করে নিয়ে আসতেছি।
তাড়াতাড়ি কইরেন ভাই।
ওই এক হাজার টাকার জন্যই আমি এরকম কাজ করতে বাধ্য হয়েছি।
তোর এক হাজার টাকা লাগবে, তুই চাচার কবি না? চাচার কি টাকা পয়সার অভাব আছে? এক হাজার টাকা দিলে বাঁচবো চাচার।
তোর এক হাজার টাকা লাগবে আমাকে বলতি, তাই বলে তুই আমার লগে বাটপারি করবি?
আপনি যখন অফিসে যাইতেছিলেন না, তখন আমি আপনার কাছে এক হাজার টাকা চাইছিলাম। চাচা বাইরে হয়েছি, দেখি চাচার কাছে টাকাটা চাই। চাচা,
এই দাঁড়াও, একটু পরে কথা বলি। এই কি হয়েছে?
আসলে চাচা হয়েছে কি, আমার না এক হাজার টাকার দরকার, আমার এক হাজার টাকা দিবেন, দিলে আমার খুব ভালো হইতো।
আজকে মাসের কয় তারিখ?
পনেরো তারিখ।
পনেরো তারিখ। টাকা চাস কি জন্য? মাস শেষ হোক তোর টাকা চাওয়া লাগবো না, চাওয়ার আগে তোরে দিয়ে দেবো, কিন্তু মাস শেষ হওয়ার আগে তুই এক টাকাও পাবি। থাক তুই, আমার কাজ আছে।
টাকা তো চাইছিল, আমি তো দেই নাই, এটা তো ভাস্তের সামনে অপমান। এই তুই কখন টাকা চাইছিলি? তুই কোনো সময় আমার কাছে টাকা চাস নাই। তুই ভাস্তের সামনে আমার মান ইজ্জত খোয়াইতাছস, এমনিতেই বাটপারি করছস, আবার মিছা কথা কইতাছস।
না চাচা, আপনি একটু মনে করে দেখেন, আমি আপনার কাছে টাকা চাইছিলাম।
আমার ভালো করে মনে আছে তুই আমার কাছে কোনো টাকা পয়সা চাস। এখন থেকে তোর চাকরি not allow, তুই যেন আমার চোখের সামনে আর কোনদিন পড়িস না। বাড়া যা,
না চাচা, এরকম করেন না চাচা, আমার তো পেটে লাথি পড়ে যাইবো গা। চাচা এরকম করেন না চাচা।
তোর ভালো কথায় কাম হবে না বুঝছি, যা বাড়া। তোকে জানি দ্বিতীয়বার আমার বাড়ির আশেপাশে না দেখি, যা।
ভাই দোকানটা একটু দেখেন, আমি বাসায় যা খায় আহি।
ঠিক আছে ভাই, যান।
আচ্ছা ভাই।
ভুল মানুষই করে, কিন্তু ক্ষমা মানুষকে আরো সুন্দর করে তোলে। ভুল করলে তাকে ঘৃণা করা সহজ, কিন্তু ক্ষমা করতে পারলেই বোঝা যায় মানুষের ভেতরটা কেমন। আমাদের এই গল্পটি যদি আপনাদের সামান্য পরিমাণও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা শেয়ার করে দিন।